উপজেলা নির্বাচনে আগ্রহ নেই বেশিরভাগ রাজনৈতিক দলের নেতাকর্মীদের। এ কারণে দলীয়ভাবে অংশগ্রহণের ঘোষণা দিলেও মনোনয়ন দেওয়ার মতো প্রার্থী পাচ্ছে না অনেক দল। আবার কোনো দলের পক্ষ থেকে প্রার্থী চূড়ান্ত করা হলেও তাদের অনেকেই শেষ পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করেননি। এসব কারণে বেশ কয়েকটি দলের শীর্ষ নেতারা রীতিমতো হতাশ। স্থানীয় নির্বাচনে অংশগ্রহণে দলীয় নেতাকর্মীদের অনীহার কারণ হিসেবে বিভিন্ন দলের নেতারা বলছেন, মূলত নিশ্চিত পরাজয় জেনে প্রার্থীরা নির্বাচনে আগ্রহ দেখাচ্ছেন না। তাছাড়া চলমান নির্বাচন ব্যবস্থায় অসন্তুষ্টির কারণেও মুখ ফিরিয়ে নিয়েছেন কেউ কেউ। বিশ্লেষকদের মতে, তৃণমূলে সুশাসন প্রতিষ্ঠায় অংশগ্রহণমূলক নির্বাচনের বিকল্প নেই। এক্ষেত্রে সব দলের অংশগ্রহণ ও প্রার্থী না থাকলে নির্দিষ্ট কিছু রাজনৈতিক দলের লোকজনের হাতে কর্তৃত্ব চলে যাবে। এতে সুশাসন নিশ্চিত করার প্রতিযোগিতা কমে দলীয় শাসন প্রতিষ্ঠার নজির বাড়বে। বিশ্লেষকদের মতে, তৃণমূলে সুশাসন প্রতিষ্ঠায় অংশগ্রহণমূলক নির্বাচনের বিকল্প নেই। এক্ষেত্রে সব দলের অংশগ্রহণ ও প্রার্থী না থাকলে নির্দিষ্ট কিছু রাজনৈতিক দলের লোকজনের হাতে কর্তৃত্ব চলে যাবে। এতে সুশাসন নিশ্চিত করার প্রতিযোগিতা কমে দলীয় শাসন প্রতিষ্ঠার নজির বাড়বে। রাষ্ট্রবিজ্ঞানী নুরুল আমিন ব্যাপারী বলেন, বিএনপি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। এই সুযোগ আওয়ামী লীগ দলীয় প্রতীক বাদ দিলেও স্থানীয় সরকার নির্বাচনে দলগত অংশগ্রহণ বাড়াতে পারেননি। ছোট দলগুলোর প্রার্থীরা নানা শঙ্কায় নির্বাচন বিমুখ। এতে এক দলের প্রার্থীদের বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি। ফলে স্থানীয় সরকার ব্যবস্থায় দলীয়করণ বাড়বে, তেমনি সুশাসন প্রতিষ্ঠায় চ্যালেঞ্জও বাড়বে। নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা চুয়াল্লিশ। এর মধ্যে এবার ক্ষমতাসীন দল আওয়ামী লীগ দলীয় প্রতীক ছাড়া নির্বাচন করছে। অন্যদিকে নির্বাচন বর্জনের ধারাবাহিকতা বজায় রেখেছে বিএনপি ও তাদের মিত্র বেশ কিছু রাজনৈতিক দল। তা সত্ত্বেও নিবন্ধিত পঁচিশটির বেশি রাজনৈতিক দল স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়ার পক্ষে। এর মধ্যে দলীয় প্রতীকে নির্বাচন করার আগ্রহ আছে এগারোটি দলের। তবে প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলা নির্বাচনে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেছেন মাত্র একজন। এছাড়া কয়েকটি দলের স্থানীয় নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বলে তথ্য পাওয়া গেছে। টানা তিন মেয়াদের বিরোধী দল জাতীয় পার্টি। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনের ফল বিপর্যয়ের মুখে পড়ে দলটি। দুইশো আশিটির বেশি আসনে প্রার্থী দিলেও আওয়ামী লীগের সঙ্গে ছাব্বিশ আসনে সমঝোতা শেষে বিজয় এসেছে এগারোটিতে। বাদবাকি নব্বই ভাগের বেশি প্রার্থী জামানত হারিয়েছেন। এ অবস্থায় দলীয়ভাবে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিলেও আগ্রহী প্রার্থী পাচ্ছে না দলটি।
জাপার কেন্দ্রীয় নেতারা জানিয়েছেন, প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে বিশ জনকে মনোনয়ন দেওয়া হয়েছিল। এর মধ্যে মাত্র তিনজন মনোনয়নপত্র দাখিল করেছেন। যদিও নির্বাচন কমিশনের তালিকা অনুযায়ী জাপার একজন প্রার্থী পাওয়া গেছে। কেন্দ্রীয় নেতারা জানিয়েছেন, নির্বাচনে ভরাডুবি, অর্থ সংকট ও সুষ্ঠু নির্বাচনের শঙ্কা, মূলত এই তিন কারণে প্রার্থীরা শেষ পর্যন্ত নির্বাচন থেকে পিছু হটছেন। অনেকেই প্রতিশ্রুতি দিয়েও নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন। কেউ কেউ টেলিফোন পর্যন্ত ধরছেন না, এমনকি কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখছেন না। বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ প্রার্থীকে কেন্দ্র থেকে আর্থিক সহযোগিতার আশ্বাস দেওয়া হলেও শেষ মুহূর্তে তারা নির্বাচনের ব্যাপারে আগ্রহ দেখাচ্ছেন না। এতে দলটি ভাবমূর্তি নিয়ে অনেকটা বেকায়দায় পড়েছে। জানতে চাইলে জাপার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক রাজ্জাক খান জানান, রংপুর সদর সহ আরও দুই উপজেলায় দলীয় প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন। এ নির্বাচনে অংশ নিতে প্রার্থীদের মধ্যে উৎসাহ কম জানিয়ে তিনি বলেন, কয়েকটি উপজেলায় দলের লোকজন স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে দলীয় প্রতীকে অংশ নেওয়ার ঘোষণা দিলেও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ থেকে একজনও মনোনয়ন দাখিল করেননি। শেরপুরের ঝিনাইগাতী উপজেলা জাসদের সাধারণ সম্পাদক এ কে এম সামিদুল হক স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেছেন বলে জানা গেছে। দলটির একজন কেন্দ্রীয় নেতা বলেন, উপজেলা নির্বাচনে প্রার্থীদের কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক ওয়ার্কার্স পার্টি স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছিল। দলের পক্ষে কোনো উপজেলায় পার্টির পক্ষে মনোনয়ন দাখিলের খবর কেন্দ্রীয় দপ্তরে আসেনি। জানা গেছে, তৃণমূল বিএনপি, বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ সুপ্রিম পার্টি, গণতন্ত্রী পার্টি, কৃষক শ্রমিক জনতা লীগ, তরিকত ফেডারেশন সহ বেশ কয়েকটি দল দলীয় প্রতীকে অংশ নেওয়ার ঘোষণা দেয়। তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বশর মাইজভান্ডারী বলেন, স্থানীয় সরকার নির্বাচন শেষ হয়নি, সামনে আরও কয়েকটি ধাপ রয়েছে, সেখানে আমরা প্রার্থী দেব। গণতন্ত্রী পার্টির ভারপ্রাপ্ত সভাপতি ডাক্তার শহীদুল্লাহ শিকদার বলেন, দলগতভাবে আমরা নির্বাচনে অংশ নিতে আগ্রহী হলেও প্রার্থী সংকট রয়েছে।